হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। একদম বাড়ির সামনে যেখানে আমাদের গ্যারেজ আছে ওখানে একটু রোদ্দুর এসে বসে আছি, সেখানটায় নিচে এসেছি। কালকে সারা রাত ঘুমাইনি, ঠিক আছে। বুবলাই এত কেঁদেছে ওর বাবার জন্য কিনা জানি না, কেঁদেই যাচ্ছে কেঁদেই যাচ্ছে, ঠিক আছে। ওকে বাবাই যেমন বুকের মধ্যে নিয়ে ঘুম পাড়ায় ওরকম ঘুম পাড়ালাম একবার, মিনিট 15-20 ঘুমালো, আবার উঠে পড়লো। হাতের মধ্যে শুয়ে বেকায়দায় শুয়েছে, তাও আমি নাড়াইনি। ছানার জোড়াকে ম্যানেজ দিতে দিতেই 1টা বেজে গেছে। এবার ব্রেকফাস্ট তো হয়েছে, এবার রান্না বসানো হবে। আজকে মা আমার প্রিয় জিনিস নিয়েছে, মাশরুম। বাবা আমার প্রিয় মাছ নিয়ে এসেছে। তো আজকে রবিবার, ছুটির দিন, এখানে তো ওইভাবে রবিবারটা অতটা ম্যানেজ বোঝা যায় না। ওখানে কি হয়, প্রতিদেবের অফিস থেকে ছুটির দিনটা একটু আলাদা করে বুঝতে পারি যে রবিবারও বাড়িতে আছে। তো যাই হোক, চলো এখন মাশরুমটা একটু কেটে দিই। বোন নিচে গেছে কাচতে, মাশরুম কেটে আমি দেখো আমার বুবলাই কেমন কাঁদছে। দেখো বুবলাই ওষুধ পড়েছে সকাল থেকে দুবার, দুটো ওষুধ একবার একবার পড়েছে, তার মধ্যে একটা অ্যান্টিবায়োটিক। তারপর বুবলাই একটু ঠিকঠাক দেখছি, এখন একটু ঘুম পেয়েছে বলে এরকম করছে ওটাকে। এখন একটু স্নান করে ছাদে এসেছি, স্নান করতে প্রচুর লেট হয়ে গেছে। নিচে যাই, গিয়ে আগে বুবলাইকে ঘুম পাড়াই। হাম্পা দাও। ও মা গো। ভাত, ডাল, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, এটা হলো মাশরুম, মাছটা পরে আসছে। সাধারণত ঠিকভাবেই ওষুধ খায়, কিন্তু এখন ঠিকভাবে ওষুধ খাচ্ছে না বলে ওকে সিরিঞ্জ দিয়ে ওষুধ খাওয়াতে হচ্ছে, ঠিক আছে?
দেখে নিচে
খেয়ে নেয়, এই তুলে না দেয়। উঠে পড়েছে এই যে বোন, ওরা সব সাজুগুজু করেছে, কারণ ওরা এখন একটু বেরোবে। এটা হচ্ছে হোমমেড, ছোটমণি ক্রিসমাসের জন্য কেক বানিয়ে নিয়ে এসছে অ্যাডভান্স। সামনে একটা খোপা, পিছনে একটা ঝুঁটি, এই যে ঝুঁটি। সিরাপ খাওয়াতে গিয়ে দুবার সিরাপ ফেলেছে, গলা বেয়ে চুলে লেগেছে, পেছনে ঝুঁটিটা পর চ্যাট চ্যাট করছে এই জায়গাটা। কালকে চুলটা ধুয়ে দিতেই হবে একবার। ওকে রাত্রে ঘুমানোর জন্য রেডি করেই দিয়েছি। এই যে তুতুল, আর বুবলাই একটু বেটার রয়েছে আগের থেকে। ইদানিংকালে খালি বুবলাইকে বুবাই বুবাই করছি। তুতুলকে পায়ে নিয়ে শোয়ানো হয়েছে ঘুম পাড়ানোর জন্য, ও গিয়ে দিদুনের পায়ে শোবে। মা বাধ্য হয়ে আবার আরেকটা বালিশ নিয়ে, এই দেখো পরবর্তী চুষা কেটে নিস কেন মাম্মা? আমার হাত থেকে ফোন পড়ে যাচ্ছে, ফোনটা না হাত থেকে পড়ে গেছিল, কেউ কিছু মাইন্ড করো না। আমার তুতুল সুইটসকে শোয়ানো হয়েছে, বুবলাই তার মধ্যে শোবে বলে বায়না ধরেছে, ঠিক আছে। বুবলাইকে শুয়ে দেওয়া হয়েছে। এবার তুতুল ভাবছে বোন এসছে, ঠিক আছে তুই এসছিস, ঠিক আছে তুই আমার প্রেমে উঠছিস, আমার দোলনায় উঠে পড়ছিস, আবার আমার সাথে গুতো গুতি করে। বুবলাই কিন্তু ভালোই শুয়ে আছে। তুতুল খুবই ডিস্টার্ব করছে তো, চুষাও কেড়ে নিচ্ছে। দৃশ্যটা দেখো শুধু।
বোনরা তো পার্ক স্ট্রিট গেছে, মা বাবা ছোটোমণি সবাই বলছে আমাদের পার্ক স্ট্রিট এই যে দোলনায়, আমাদের ঘরেই আমাদের পার্ক স্ট্রিট, আমাদের সৌন্দর্য সব। দেখো কাণ্ডটা শুধু, বুবলাইকে দেখো, খালি তুতুল সুইচটা চুষাটা নিয়ে নিতে চাইছে, আরে নিজের চুষাটা ফেলে ওরটা নিতে চাইছে, আবার নিজেই না বলছে।
মনে মনে ওই ওটা ফেলে দি।
ওই দেখো, ওই দেখো, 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 নিজেই না দেখাচ্ছে। বুবলাই নামিয়ে দেবে কিন্তু এবার ননা দিদি। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, হাতে বলছে, দাদুকে খাওয়াচ্ছে দেখো। ব্যাস, দেখো দেখো দেখো, ওরে বাবা, বাবার গালে পুরো একটা শুকনো রুটি ভর্তি করে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, দোলনায় শুয়ে একবার দড়ি ধরে টেনে, একবার দোলনা ধরে দোল দিচ্ছে দেখো। দোল দোল, হ্যাঁ দোল দাও, দোল দাও, হ্যাঁ দোল দাও, দোল দাও, দোল দোল দাও তো বোনকে দোল দাও, মা দোল দাও, দোল দোল দিয়েছ?
দোল দে, দোল।
হ্যাঁ হ্যাঁ, বোনকে গান করে শুনিয়ে দাও তো। হ্যাঁ করো।
গান কর, গান কর, গান কর।
আয় আয়, হ্যাঁ আয়। ও বাবা, ডিনার মেনু রুটি, মাশরুম, ডাল আর রসগোল্লা। একটা কথা বলা হয়নি, প্রতিদেব যে ডোমজুড় গেছে তোমাদেরকে তো শেয়ার করেছি সেটা। ওখানে গিয়ে দেখছি আমাদের ঘরে বিল্লি বাচ্চা দিয়েছে, ঠিক আছে। হ্যাঁ থাক, তাহলে অন্তত ইঁদুর থাকবে না। আর দেখতে ইচ্ছে করে যখন বিড়ালগুলোকে, কিন্তু কী করে দেখবো, বুবলাই যতক্ষণ সুস্থ হচ্ছে ততক্ষণ তো আমি ডোমজুড় যেতে পারবো না। আর আমার যে হনু আছে না, ডোমজুড়ে হনুকে দেখেছিলে, ওরও নাকি বেবি হবে শুনছি। তো যাই হোক, এই মনটা খারাপ লাগছে। আসলে ওই হনু বলো বা ওদের যখন বেবি হয়, আমি যদি ডোমজুড়ে থাকি ওদের দেখভালটা ভালো করে করতে পারি, বা আমার বাড়িতে বেবিগুলোকে রাখি, এখন তো হবে না। তো এই বিছানাটা করা হয়ে গেছে, নিচেও বিছানা করা হয়ে গেছে। এই যে মা বুবলাইয়ের চুষাও দিয়ে দিয়েছে।
গুড নাইট, আমি যাবো ঘরে।
হ্যাঁ গুড নাইট, হ্যাঁ শুয়ে পড়ো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসতে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।